তো এই যে বোনের বাড়িতে চলে এসেছি।
নিয়ে পরে আর আমরা এখন আসলাম আটটার সময়,
বোন ঘুমিয়ে আছে তো,
বসো।
আটটার সময় এখন আসলাম।
তা তুমি তো কান্না রাত্রিরে আসো কেন?
হ্যাঁ হ্যাঁ, কালা রাত্রে আসি,
বোন বোন ঘুমিয়েছিল তো।
হয়।
হুম হ্যাঁ।
ওর ঘুমানোর টাইমে আমরা আসলাম। দাদা ভাই বকছিল।
Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো ভোরবেলায় বেরিয়ে গেলাম কাজে যাওয়ার জন্য, চলো যাই। দেখো বন্ধুরা, রাস্তায় এখনো কেমন অন্ধকার, এই অন্ধকারের মধ্যে কাজে যাচ্ছে ভোরবেলা, যে কারণে আমি তেমন কোনো ভিডিও আনতে পারছি না, টাইম পাই না। দেখেছো সকালে ওয়েদারটা দেখো ব্যাপক লাগে কিন্তু, সে লাগে দেখতে। বন্ধুরা আমি রথতলার কাছে চলে এসেছি। আর ভোরবেলা দেখবা কাজে ওঠার সময় দেখবা আলসেমি আলসেমি লাগবে, একবার দেখবা বেরিয়ে যাবা, তখন দেখবা পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আর সকালবেলা যখন হাঁটবে কিংবা সাইকেল চালাবে দেখবে সেই ব্যাপক লাগে কিন্তু ভোরবেলা। আর বাড়িতে ঘুমিয়ে আছে, ঘুমায় আরও ঘুমায় আরও ঘুমায়, উঠতে ইচ্ছা করে না, কিন্তু এখন বেরিয়েছি ভালোই লাগছে। এই যে রথতলা গেট, সকালবেলার দিকেও ভিড় থাকে ভালোই। তো বন্ধুরা এখন আর রথতলা গেটে দাঁড়ায় না, কারণ মিস্ত্রি ওরা যে যার মতো চলে যায় আগে আগে, কারণ পাল্লা চলে কে কার আগে যাবে, এর জন্য আমিও দাঁড়াইনি, আমিও বেরিয়ে গেলাম। বন্ধুরা রথতলা পার করে এই যে চলে এসেছি সুরেন্দ্র হলের সামনে। এই যে বাহ, বই তো ভালোই চলছে, একদিন ঋত্বিকের বইটা দেখতে আসতে হবে। বন্ধুরা এই সকালবেলা বৃষ্টি পড়ছে আবার, হালকা ঝিরিঝিরি, গায়ে গায়ে লাগছে এক ফোঁটা দু ফোঁটা করে। আবার আজকে বৃষ্টি হবে নাকি কে জানে, দুদিন বৃষ্টি ছিল না, আমার বাড়ির সামনেটা তাও একটু শুকিয়েছিল, ভাবছিলাম গাড়িটা বের করবো। আর ওয়েদারটাও তো দেখো সেই মেঘলা মেঘলা হয়ে আছে, সাইডটা তো বেশি মেঘ করছে দেখো। বৃষ্টি আজকে ভোরবেলার দিকেই দেবে নাকি কে জানে। আর বৃষ্টি ভালো লাগে না, মানে এত পরিমাণে বৃষ্টি দিয়েছে অভক্তি হয়ে আছে, প্রচুর বৃষ্টি হয়েছে এই বছরে। কাজের জায়গায় চলে এসছে, এই ঘড়িতে ঢুকে এলাম। বন্ধুরা ভাদ্র মাস পড়ে আছে, রাস্তাঘাটে কুকুরের রিস্ক, আর আমি তো ভোরবেলা আসি, পিছনে কুকুর ছিল, ঘেউ ঘেউ করে তাড়া করছিল, সারা ভয় লাগছিল, আরেকটু হলে দিত কামড়ে, কারণ ভাদ্র মাস এখন তো কুকুরের রাজত্ব, আর ভোরবেলার দিকে ওরা তো আরো বেশি, ওদেরই মানে রাস্তাঘাট ওদেরই ভোরবেলায়। তো চলে এসছি আমার কাজের জায়গায়। এখানে এই মাঠ দেখো, মাঠ ফাঁকায় ভোরবেলা, মানে এই টাইমে এত ভোরবেলা এসছি কেউই আসেনি মাঠে। হ্যাঁ এসছে বলতে ওই যে গরুগুলো আছে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
আর রাস্তায় একজন দুজন দেখা যাচ্ছে। চলে এসছে এই যে কারখানার রাস্তায় ঢুকে গেলাম। এই কারখানায় চলে এসছে, কাউকে দেখছে না, কেউই আসেনি। আমার আগে দেখো এই মিস্ত্রি চলে এসছে, উনুন সাজানো শুরু করে দিয়েছে। বাপরে বাপ, তিনজন এসছে সবে, আমি, এই মিস্ত্রি, আরেকজন মিস্ত্রি, উনি বাইরে আছে, আসছে। চলো জামা প্যান্ট খুলে রেডি হয়নি, কাজ শুরু করে দিই। এই যে কাজ থেকে সবাই বাড়িতে আসলাম, প্রায় এখন পাঁচটা বেজে আছে, মানে আজকে দেরি হয়ে আছে কাজের। তো আমাদের কয়লার কাজ তো, কয়লা ভালো না, স্টিম তেমন দিচ্ছিল না, এই জন্য লেট হয়ে গেল।
One hour later.
আর আজকে খাবো কি তোমরা দেখে নাও, আজকে খাবো বিরিয়ানি, মটন বিরিয়ানি। বাহ, বিরিয়ানি গন্ধ হয়ে একটা আলাদা। বাহ, ওরে বাপরে বাপ, আলুটা কত বড়। এই দেখো মটন, দেখো ঝরে ঝরে পড়ছে মটন। চলো খাই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর মা শুয়ে শুয়ে দেখছে। মা তুমি খাও? হ্যাঁ, কেন তুমি খাবা না?
তুমি খাও। আমি খাই না, বাবা একটু খায়, বাবার
চো খাই। আগে মটনটা দেখি। হুম, সত্যি ব্যাপক। হুম হুম, সে টেস্ট। হুম, প্রায় অনেকদিন পরে মটন বিরিয়ানি খাচ্ছে। আগে তো সপ্তাহে দুই তিন দিন খাওয়া হতো, এখন তো তা কম। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার মাকে বলেছি যে তালের বড়া করতে, কারণ জন্মাষ্টমীতে প্রত্যেকের বাড়িতে তালের বড়া হয়ে আছে, আমাদের বাড়িতে হয়নি। তো মা সব রেডি করছে, চলো দেখাই। তাই গন্ধ বেরিয়ে আছে, তাল ফাল সব রেডি করছে বলে। তো বন্ধুরা এই যে মা তালের বড়া করবে আজকে। এই দেখো তাল এখানে সব কিছু রেডি, সব কিছু রেডি না, এখন জোগাড় করতে হবে, অনেক সময় লাগবে, তাই তো?
হুম, এই দাও মেশিনটা দাও,
মেশিনটা দাও।
তো তালের বড়া হবে, তো এর আগে অনেকের বাড়ি হয়ে আছে, তো আমরা করিনি, আজকে আমরা করছি। তালের বড়া বেশ ভালো লাগে আমার, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্ট করে। গুলিয়ে রাখছি, এটা জাল দেওয়া হবে, গোলানো যেটা ওটা জাল দিয়েও খায় অনেকে, আবার অনেকে বড়া করেও খায়। ওটা মা আলাদা রাখছে, ওটা জাল দিয়ে খাওয়া হবে। বড়া করছে যে টকবক টকবক করে বড়াগুলো সব ফুটছে, এ দেখো ভাজা হচ্ছে। আর এইদিকে বড়া রেডি, এই দেখো, ওয়াও সেই লাগছে, একটা খেয়ে তো দেখতে হয়। ঠিক আছে, গরম দেখি
দিয়ে পুড়ে যাবে কিন্তু। মেজাজটাও খারাপ, জ্বরে একটু পড়ছি, হাঁটতে কিচ্ছু করে দিতে পারছি না, শরীরে বলই যাচ্ছে না।
সেই লাগছে। তো বন্ধুরা এই যে বিক্রিতের জন্য নিয়ে যাই, এই বাটিটা বৃষ্টিরই বাটি। তো আমি একদিন মাংস নিয়ে এসেছিলাম, সে দেওয়া হয়নি, আজকে বড়া নিয়ে যাচ্ছি, ওদের বাটি ওদেরকে দিয়ে দেবো। চলো বন্ধুরা বিক্রিদের বাড়িতে যাই এখন। আর এদিকে যাবো, এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে আছে, মানে বৃষ্টি দিকে আর ছাড় নেই, চারিদিকে এমনি জল হয়ে আছে, তারপর কাদা। আর এখন যেতে হবে পাশের বাড়ি দিয়ে, এদিকে আবার বৃষ্টি পড়ছে, ছাতা নিয়েই যেতে হবে, কিচ্ছু করার নেই। এই যে এদের বাড়ির উপর দিয়ে যাবো, ওই সামনে দিয়ে গেলে পুরো মনে হচ্ছে নাঙ্গল চাষ করছি এমন হয়ে যাবে ওই দিক দিয়ে গেলে। আর বৃষ্টিটা ধীরে ধীরে জোর নামছে, এই যে বৃষ্টির বাড়িতে চলে এসছে, এদিকে বৃষ্টিও পড়ছে।
The next day.
তো বন্ধুরা গুড ইভিনিং। তো আমরা যাচ্ছি এখন বোনের বাড়িতে, যেহেতু বোন ফোন করে যাচ্ছে, সে যে এসেছিল বিয়েতে তারপর আর আসেনি। এই যে মা রেডি, আর বাবা এখন রেডি হতে গেছে, যে বাবাও রেডি হয়ে আছে। চলো, বাবা আবার রেডি হয়নি, আবার চটি পাল্টিয়ে যাচ্ছে। হয়ে গেছে একটার পর একটা। তো আমরা ওই যে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এখন টোটো আসবে, টোটোকে ফোন করে দিয়েছি, বললো দশ পনেরো মিনিট পরে আসবে, ওয়েট করে আসুক, টোটো আসবে, দাঁড়াও। আমরা প্রায় বাড়ির থেকে বাইরে এসে দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছি, টোটো আসেই না। এই মা আগের থেকে রেডি, এই যে বাবা আগের থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, দেখি কখন আসে। ফোন করেছিলাম, এখন আসছেই তো না। বললো আমাদের নতুনগ্রাম গেটে আছে, ওখান থেকে এত টাইম লাগে, মনে হয় নিশ্চয়ই আবার কোথাও গেছে। আবার নতুনগ্রাম গেট থেকে আবার জিলাপি নিতে হবে বোনের জন্য, যেহেতু জিলাপিটা ভালোবাসে মিষ্টির থেকে। ওঠো, ও বাবা তো ওইদিকে দাঁড়িয়ে আছে।
মার জন্য দেরি হয়ে গেল, মা আর বাবা এখানে সাতটা বেজে আছে, এখনো রানাঘাটে আছি। তো এখনো রানাঘাটে আছে, কিন্তু কোর্টমোড়ে ঢোকা ঢোকা অবস্থা। কোর্টমোড়ে উঠবো, এই আমাদের জাতীয় সড়কে উঠবো এখন। কোর্টমোড়ে চলে এসছি,
মনে বোনরা থাকবে তোমার সাথে, পয়সা দেওয়া দিতে।
ঘুম পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে পায়রাডাঙ্গা চলে এসছি, রেল গেটের সামনে এখন সব পুজোর কেনাকাটি করার জন্য ভিড়। এই যে পায়রাডাঙ্গা রেল গেট, তো পায়রাডাঙ্গা চলে এসেছি। এই গলিতে ঢুকে গেলাম বোনের বাড়ির রাস্তায়, আর একটু পরেই পৌঁছে যাব। আসতে অনেকটা দেরি হয়ে আছে, বাড়ির থেকে বেরোলাম প্রায় পৌনে সাতটার সময়। তো এই যে বোনের বাড়িতে চলে এসেছি। কাদা নাকি? বাপরে বাপ, সব জায়গায় তো কাদা, একই কেস। বোনের বাড়ির এখানে তো কি অবস্থা, এই কাদাই কাদা।
এদিকে এদিকে বাদ দেয়,
দেখে যাও বা দেখে যাও,
ওর জন্য আমি সাইড দিলাম, ও কাদা দিয়ে
দেখে যাও, দেখে যাও, দেখে যাও তুমি।
ওরা এখনো দাঁড়িয়ে আছে। দেখো কাদা দেখে, কাদা দেখে, কাদা দেখে আসো তুমি, কাদা দেখে আসো, কাদা দেখে আসো। ওই দেখো বোন ঘুমিয়ে আছে তো,
ওরা ঘুমিয়ে পড়ে, আর আমরা এখন আসলাম আটটার সময়।
বসো।
আটটার সময় এখন আসলাম।
তা তুমি তো কান্না রাত্রিরে আসো কেন?
হ্যাঁ হ্যাঁ, কানা রাত্রে আসি,
বোন বোন ঘুমিয়েছিল তো।
হয়
হ্যাঁ হ্যাঁ,
ওর ঘুমানোর টাইমে আমরা আসলাম। দাদা ভাই বকছিল, বলছে টোটো বলিস তো টোটো না করে দিই।
আমি ঘুমাইনি।
কেমন আছে? ভালো আছে তো? হ্যাঁ
হুম,
তুই বস।
তোর জন্য বিরিয়ানি কিনে নিয়ে আইছে,
ও বাবা দেখো, আমি এসছি, আমার জন্য আমার বিরিয়ানি নিয়ে এসছে,
রাত্রে খাবে না বিরিয়ানি
দাঁড়া নিয়ে আসছি।
মানে আমি এতটা স্পেশাল দাদা।
এখন না, এখন
এ এখন কি, এখন আসলাম এখনই বিরিয়ানি।
এখনই তাড়াতাড়ি বিরিয়ানি একবার আনবি খাওয়া যায়, আবার আবার
আর এসব কি আনা আনার দরকার কি ছিল?
না না,
আর এইসব বিরিয়ানি ফিরিয়ানি আনার কি দরকার ছিল? আমি বললাম না আনতে হবে না।
কার বাসা গেলি নাকি?
বসো বসো বসো।
ও আর বিরিয়ানি।
আর তো ওই ঘরটা কি বন্ধ?
কোনটা?
ওই আরেকটা ঘর আছে না? তোর জিলাপি আছে, নিমকি আছে।
হ্যাঁ, জিরাফি আনছে তো।
মিষ্টি তো খাস না, এই জন্য জিলাপি আর নিমকি দুটোই।
আমি বললাম মিষ্টি খেতে চাই না, তাহলে জিলেপি নিয়ে যাই।
এটাই কি জিলাপি?
হ্যাঁ হ্যাঁ,
নিমকি খেতে খাই তো, এটা এখন একটু কমেছে।
নিমকি। কাপ নিয়ে রেডি হয়ে আছে চা বানানোর জন্য। আমরা না না আমরা চা খাবো না, আমি খেয়ে এসেছি।
চা বানাই দি, বাবা খায়, আমি যা।
আমরা সবাই খেয়ে এসেছি, খাবো না। মা ওরা সব খেয়ে এসছে। এ চা বানাতে হবে না, জামাই যদি খায় জামাইয়ের জন্য বানা, আমরা খাবো না।
আরে বাবা খায়।
কে একটু সকালে আনলে ভালো হয় না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
সকাল সকাল
বাবা খাও বাবা।
সকাল সকাল।
আসা হয় না।
তো আমি তো বারবার এগুলো ও তো ভালো করে কবারই পারে।
আমাদের টোটো আজকে এক ঘন্টা দেরি করে,
তুমি তো সকাল সকাল যাও না তো।
আমি সকাল সকাল আমার তো ঝামেলার জন্য আমি যেতে পারি
হ্যাঁ,
তা আমাদের তারও ঝামেলা তোমার থেকে।
না। এই যে কুটুম আছে না, এটা থুয়ে এরকম আশা তাড়িয়ে তাই না লোকরা
ও কুটুম এসছে তো, ঠিক আছে, এর মধ্যে কুটুম গেলে চলে যাও, সকাল সকাল যাবে।
এবারে
দেখো এদিকে দেখো, বোন কত কি নিয়ে এসছে, জিলাপি চপ। আমি বললাম আমার এগুলো দরকার নেই, আমি এমনি গ্যাস ফ্যাস বেশি হয় আর খাবার এমনি পছন্দ করি না, তোমরা জানোই কিন্তু আমার খাবার অত ভালো লাগে না, আমার পেট সবসময় ভরাই থাকে।
নে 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 নে, ধর ধর ধর।
ঠিক আছে, বাবাকে খাবে না? এই আমি খাবো না, এই যে তুই রেখে দে, এগুলো রেখে দে।
হ্যাঁ তুই খা, চপ এটা খা,
আর ঠিক আছে দে,
দিয়ে যাও না।
খাই নে।
আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়া, খেতে পাবেন।
আমি তো রিজার্ভ করে যাই
এগুলো রাখ, আর বাবা ফাবা দিতে হবে না, তুই রেখে দে।
ও বাবা
বসে,
বোনের জন্য নিয়ে এসছি, আমাকেই দিয়ে দিল।
আর ওই ডাক্তার যে কিরম ভাবে ওষুধ দিল ওর বমি
নে নে, জল গ্লাস লাগবে তো।
ও কথা কবে কি ও তাড়াচ্ছে তার কি করে
এই দেখো বিরিয়ানি নিয়ে এসছে, দেখেছো?
হ্যাঁ তাড়াচ্ছি গো, তুমি ভুলে যাও তাই রাখো না।
যারে বিরিয়ানি খাই সে বিরিয়ানি নিয়ে এসছে দাদার জন্য বিরিয়ানি। তোমাদের এখানে পায়রা না কেন বিরিয়ানি না?
পায় না।
হ্যাঁ, তো বাড়ির দিকে যেতে হবে, কারণ যেহেতু আমার কালকে কাজ আছে, আর আসলাম আমি দেরি করে।
নিয়ে
এই যে তোমরা যাবা কিন্তু, ঠিক আছে জামাই? তাড়াতাড়ি যেন কালকে যেন যাওয়া চাই, কালকে ঘুরে আসবা।
হ্যাঁ কালকে যা
হ্যাঁ ঠিক আছে।
পুজোর সময়, পুজোর সময়
পুজোর সময় চলে আসবো।
হ্যাঁ পুজোর সময় একদম।
বিশ্বকর্মা পুজো অনেকদিন করা হয়নি।
হ্যাঁ ওইবার করবে।
এবার হ্যাঁ এবার ওই ফল ফুল দিয়ে একটু করে আগের মতন তোমার।
ও ঠিক আছে, যেও। হ্যাঁ ঠিক আছে, আগে আগে
হ্যাঁ।
বাবা আসবি। হ্যাঁ ও
চলো,
এই বাবা সারা
বাবা আসবি,
যেও, তুমি তো যাও তো না।
রাস্তা টানে না।
টাকাগুলো নষ্ট
খাবি যাবি সেই করে দেবি।
চলো বেরোই। হ্যাঁ এই গরিবের ঘরে একটু পদ পদ ধুলে দিও, ঠিক আছে?
আগিয়ে দেওয়ার জন্য আবার আসছে। তোদের আবার যাওয়া দরকার কি এই কাদার মধ্যে?
সরো সরো সরো।
আসেন দাদা এবার।
হ্যাঁ
এরকম রাত করে আসেন, যত অর্ধেক রাতি আসেন, যত সেই রাতি পার।
হ্যাঁ, আমি দেখে যাচ্ছি।
তোমাদের ঘুমে ঘুমানো হয়ে যেত এতক্ষণ, আমরা এসে ডিস্টার্ব করলাম।
এই কাদার মধ্যে আর আসতে হবে না, আসতে হবে না কাদার মধ্যে, থাক যাস।
ঠিক আছে, চল যা।
হুম হুম হ্যাঁ,
তোমার ভালো করে থাকো। হ্যাঁ,
ভালো করে থাকিস। হ্যাঁ, যেও জামাই। চল।
ঠিক আছে, ওটা পরে খেতে হবে, তাই না? ওই আগে তো চা করতে হবে।
এই গেটে চলে এসছে, পায়রাডাঙ্গা গেট। তো টোটোয় হাওয়া দিচ্ছে, এত ঘুম পেয়ে যাচ্ছে, তাই মার কোলে ঘুমিয়ে পড়েছে। এখন মা এখানে মাথা দিয়ে আমরা রানাঘাটে ঢুকে আছি আমরা এখন। তো বন্ধুরা, এই যে বাড়িতে ঢুকলাম এখন, আর এইদিকে দেখি ভালো মেঘ করছে, বিদ্যুৎ চমকাচ্ছে ভালো। তো এখন ড্রেস ফ্রেস খুলে নিই, বেশ ভালোই গরম লাগছে। তারপর তো বোন বিরিয়ানি দিয়েছে, সেই বিরিয়ানি খাবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, যেহেতু বোন বিরিয়ানি পাঠিয়েছে। মা এদিকে বসে আছে। মা তুমি খাবো আজকে?
না,
খাই না তো খাবেই না। স্যালাড, শসা
বড় বড় দুই করে মোটা মোটা করে দুই পিস করছে।
কোটা দেয় না ওখানে, এক এক জায়গায় এক এক রকম।
তার আবার এত দাম না,
হুম,
ওটা কৌটোর দাম পাঁচ ছয় টাকা,
ওরে বাবা, এত বিরিয়ানি আমি খাবো কি করে?
অর্ধেকটা বাবার জন্য।
ও, বিরিয়ানির গন্ধই আলাদা। পায়রাডাঙ্গা ওখানকার বিরিয়ানি। আমরা তো গোপাল ভাইয়ের বিরিয়ানি খেয়ে খেয়ে অভ্যাস, দেখে এই বিরিয়ানিটা কেমন হলো। সেই পিস, লেগ পিস দেখো, সেই সাইজ একটাই। তো বিরিয়ানিটা এবার টেস্ট করে দেখি পায়রাডাঙ্গার বিরিয়ানি। না ভালো, হুম, ঝরে ঝরে পড়ছে।